নমস্কার, আপনারা শুনছেন সাহিত্যম। আমাদের আজকের পরিবেশনায় শিবরাম চক্রবর্তীর লেখা বিগড়ে গেলেন হর্ষবর্ধন। গল্প পাঠে তনয় ঘোষ, গল্পের সাউন্ড এবং মিউজিক এডিটিংয়ে অয়ন মোহান্ত, গল্পের সমগ্র পরিচালনায় আমি অর্চিষ্মান রায়। শুরু হচ্ছে শিবরাম চক্রবর্তীর লেখা বিগড়ে গেলেন হর্ষবর্ধন।
এমন পাল্লায় পড়ে মানুষ, চিরদিন শহর্য দেখেছি, বিগড়তে দেখিনি কখনো। এমন যে মানুষ তাকেও সেদিন বিগড়ে যেতে দেখা গেল। সেই যে ডিএল রায়ের হাসির গান আছে না, রাজা গেলেন দিল্লি কিংবা বোম্বে নয়, মাদ্রাজ কিংবা ব্রহ্মে নয়, ট্রেনে নয়, প্লেনে নয়, রেল কি স্টিমারে চেপে রাজা গেলেন খেপে। অনেকটা সেই রকমেরই ব্যাপার হলো যেন। জীবনে হাজার মানুষের হাজারো রকম পাল্লা কাটিয়ে এসে শেষটায় কিনা সামান্য এক জানলার পাল্লায় পড়লেন হর্ষবর্ধন। আর সেই এক পাল্লাতেই তার অমন দিল দরিয়া মেজাজ খিচড়ে গেল। হর্ষবর্ধন, গোবর্ধন আর আমি তিনজনই দূর পাল্লার যাত্রী। একটা ফার্স্ট ক্লাস কামরার তিনটে বার্থ রিজার্ভ করে পাটনা যাচ্ছি আমরা। সন্ধ্যায় চেপেছি হাওড়ায়, সকালে পৌঁছবো পাটনা স্টেশনে। ওপরের দুটো বার্থে গোবরা আর আমি, তলাকার একটা বার্থে হর্ষবর্ধন, তলার অপর বার্থটায় ছিলেন অন্য এক ভদ্রলোক। কোথায় যাচ্ছেন কে জানে। আমি পাটনায় আমার কারখানার কাঠের কারবারের একটা শাখা খুলতে যাচ্ছি, আপনি চলুন, আপনি আমার দোকানের দ্বার উদ্ঘাটন করবেন। আমি কেন? ওসব কাজ তো মন্ত্রীরাই করেন মশাই। পাটনায় কি কোনো মন্ত্রী পাওয়া যায় না? কেন, সেখানে কি মন্ত্রীর পাট নেই? সত্যি বলতে এসব কাণ্ড কারখানার মধ্যে যেতে আদৌ আমার উৎসাহ হয় না। উদ্ঘাটন, উন্মাচন, ফিতে কাটা, এগুলোকে আমি মন্ত্রীদের অভিনয় পাঠ বলেই জানি। থাকবে না কেন, তবে তাদের কারো সঙ্গে আমার তেমন দহরম নেই, একদম নেই। একদমে কথাটা শেষ করে নবদ্যমে তিনি পরের খবরটি জানালেন। তাছাড়া জানেন কি মশাই? তাছাড়া আপনি বা মন্ত্রীর চেয়ে কম কিসে বলুন? দাদার মুখ্যমন্ত্রী আপনিই তো। দাদাকে যত কুমন্ত্রণা আপনি ছাড়া কে দেয় আর? তাছাড়া আর একটা কথা, কলকাতায় তো এখন ছানা কন্ট্রোল হয়ে মিষ্টি ফিষ্টি একেবারে নেই। এখানকার কারিগররা গেছে কোথায় জানেন? সবাই সেই পাটনায় গিয়ে সন্দেশ বানাচ্ছে। কলকাতার মেঠাই সব সেখানে। নতুন গুড়ের সন্দেশ যদি খেতে চান তো চলুন পাটনায়।
নতুন গুড়ের এই নিগূঢ় সন্দেশ লাভের পর পাটনায় যাবার আর কোনো বাধা রইল না। তারপর বোম্বে এক্সপ্রেস অন্ধকারের ভেতর দিয়ে ঘটাঙ্গটের ঘটঘটা তুলে ছুটে চলছিল। রাত্রি বেশ। এমন সময় তলার সেই অপর বার্থটির ভদ্রলোক উঠে জানলার পাল্লাটা নামিয়ে দিলেন হঠাৎ। এ কি হলো মশাই, জানালাটা বন্ধ করলেন কেন? মুক্ত বাতাস আসছিল বেশ। ঠান্ডা আছে কি না? ঠান্ডা? ঠান্ডা এখন কোথায় মশাই? সবেই অঘ্রাণ মাস, শীত পড়েছে নাকি এখনই? হর্ষবর্ধন বার থেকে নেমে জানলাটা খুলে দিলেন আবার। আহা, কি মিষ্টি হাওয়া! বলেন কি, রীতিমতন হাড় কাঁপানো হাওয়া মশাই। ভদ্রলোক এসে তারপরই জানলাটা ফের নামিয়ে দিলেন তক্ষুনি। হাড় কাঁপানো হাওয়া দেখছেন না, আমি ফিনফিনে আন্তির পাঞ্জাবি গায়ে দিয়েছি। ফিনফিনে তো দেখছি ওপরে, কিন্তু তার তলায়, ফিনফিনের তলায় তো বেশ পুরু কোট এঁটেছেন একখানা, তার তলায় আবার একটা অলস্টারও দেখছি। <laughs> আগে ওটা কোট নয়, গায়ের মাংস। বেশ মাংসল দেহ দেখেছেন না ওর? আর যেটাকে আপনি অলেন্টার বলে ভ্রম করছেন সেটা আসলে ওর ভুঁড়ি। ওই হলো মাংসের কোটিং তো, ওতেও গা বেশ গরম থাকে, ঠান্ডা হাওয়া লাগতে পায় না, কোটের মতোই গরম রাখে গা। আমার তো এই হাড় জিরজিরে শরীরে অলেন্টার চাপেও ঠান্ডার শিরশির করছে হাত পা। উহু, তারপর আমার মাফলারটাও আনতে ভুলে গেছি আবার। আমার টনসিলের দোষ আছে জানেন। মুক্ত বাতাস দারুণ স্বাস্থ্যকর, তাতে কখনো টনসিল বাড়ে না, বাড়তে পারে না। আপনার বাড়ে না, কিন্তু আমার বাড়ে। আপনার কি গলায় তো বেশ মোটা একটা কমফোর্টার জড়িয়ে রয়েছেন? আমার গলায় কমফোর্টার? না মশাই, গলায় ওর কোনো কমফোর্টার নেই। আপনার চোখেরও বেশ একটু দোষ আছে দেখছি। ওর গলায় পুরু মতন ওটা যা দেখছেন, ওকে কি বলা যায় আমি জানি না। গরুর হলে গলকম্বল বলা যেত, কিন্তু ওকে তো গরু বলা যায় না। ওর ক্ষেত্রে ওটাকে গলার ভুঁড়ি বলতে হয় বাধ্য হয়ে, কিংবা ভুঁড়ি ভুঁড়ি গলাও বলতে পারেন। গলায় কেউ কম্বল জড়ায় নাকি? গরুরাই গলায় কম্বল জড়ায়। সেই কথাই তো বলেছি আমি। আপনার টনসিল ঢাকা একটা কিছু রয়েছে তো তবু। যাক, আমি কোনো তর্কের মধ্যে যেতে চাই না, নিজে সতর্ক থাকতে চাই। এই বলে ভদ্রলোক জোর দিয়ে জানালাটা নামিয়ে দেন। বেশ সজোরেই নামান তিনি। গরমে আমার দম আটকে আসে, বন্ধ হাওয়ায় স্বাস্থ্য খারাপ হয়, চারিদিক বন্ধ করে দূষিত আবহাওয়ার মধ্যে আমি মোটেই থাকতে পারি নে। হর্ষবর্ধন এবার উঠে এসে জানলা খুলে দিয়ে জানালার পাশেই বসে পড়েন। আপনি কি আমাকে খুন করতে চান নাকি? ঠান্ডা লেগে আমার সর্দি থেকে কাশি, কাশি থেকে গয়া, I mean typhoid, তার থেকে নিউমোনিয়া,
তার থেকে পঞ্চত্ব প্রাপ্তি।
তাই হোক আমার। তাই আপনি চান নাকি? আপনি তো বেশ লোক মশাই। আবার ভদ্রলোক জানালাটা নামিয়ে দেন, সাথে শাটারটাও টেনে দেন। আর আপনি কি চান শুনি? দূষিত বন্ধ আবহাওয়ায় আমার হেঁচকি উঠুক, হাঁপানি হোক, যক্ষ্মা হোক, টিবি হোক, ক্যান্সার হোক, নাড়ি ছেড়ে যাক, দম আটকে মারা যাই আমি, তাই আপনি চান নাকি? হর্ষবর্ধন আবার তুলে দেন জানালাটা। এইভাবে চলল দুজনের পালা করে পাল্লা তোলা আর নামানো, পাল্লা দিয়ে চলল দুজনার। করতে করতে এসে পড়ল খড়গপুর। বোম্বে এক্সপ্রেস সেখানে থামতেই হর্ষবর্ধন তেড়ে ফুড়ে নামলেন। আমি যাচ্ছি গার্ড সাহেবের কাছে, আপনার নামে কমপ্লেন করতে চললাম। বেশ বেশ, আমিও যাচ্ছি। আমিও নামলাম ওদের পিছু পিছু। কেবল গোবরা রইল কামরায় মালপত্র সামলাতে। গার্ড সাহেব দুপক্ষেরই অভিযোগ শোনেন, শুনে মাথা নাড়েন গম্ভীরভাবে। এ তো ভারী মুশকিল ব্যাপার দেখছি। সার্সি তুললে আপনার স্বাস্থ্যহানি হয়, আর সার্সি নামালে আপনার, তাই তো ভারী মুশকিল তো। চলুন দেখি গিয়ে কি করা যায়। ওটার সার্সিটা তো ভাঙা বলেই জানতাম, ওর পাল্লার কাজটা তো বসানো হয়নি এখনো, যতদূর আমার মনে পড়ে। আপনি বলছেন কাঁচের পাল্লাটা নামিয়ে দিয়ে এসেছেন।
আমি নামিয়ে দিয়ে এসেছি পাল্লাটা।
কিন্তু কে যেন মুখ বাড়াচ্ছে না জানলা দিয়ে। ও আমার ভাই গোবর্ধন। পাল্লার কাঁচটা ভাঙাই রয়েছে তাহলে। যান যান, উঠে পড়ুন চট করে, এক্ষুনি গাড়ি ছেড়ে দেবে, টাইম is up. যান যান তাড়াতাড়ি।
বলতে বলতে গার্ড সাহেবের নিশান নড়ে, গাড়ি ছাড়ার ঘণ্টা পড়ে। আর হর্ষবর্ধন কামরায় এসে গোবরাকে নিয়ে পড়েন।
তোর কি সবটাতে মাথা না গলালে চলে না? কি আক্কেল তোর বল দেখি। কে বলেছিল তোকে কাচের সারসির ভেতর দিয়ে মাথা গলাতে? কে বলেছিল? কে?
সমস্ত চোটটা তার উপরেই গিয়ে পড়ে তখন। এমন তিনি বিগড়ে যান যে ঠাস করে এক চড় বসিয়ে দেন গোবরাকে।
কাঁচের ভেতর দিয়ে মাথা গলানো, সত্যি এমন কাঁচা কাজ করে মানুষ? না, গোবরাকে নিয়ে আর পারা গেল না।
এতক্ষণ আপনারা শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা বিগড়ে গেলেন হর্ষবর্ধন। আমাদের পরিবেশনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গল্প পছন্দ হলে শেয়ার করুন আপনাদের প্রিয়জনের সঙ্গে। এরকমই আরও মজার মজার নতুন গল্প পেতে হলে জুড়ে থাকুন সাহিত্যমের সঙ্গে। শীঘ্রই দেখা হচ্ছে একটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, take care.